ছাড়ছে না ছাড়বো দিলে লাগানা। আমার গলা ভ্যার ভ্যার করছে বলে গাই।
গলা ভ্যার ভ্যার করে বাল লেগে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে যেটাকে বলি। হ্যাঁ সরি ভাই, কিছু মনে করো না। হ্যাঁ রাজু ভাইয়ের দোকানে গিয়ে রাজু ভাইয়ের আজকে ভুট্টা বুনবো। আর বলতে গেলে সকাল সকাল তো ভাল লাগছে না, সরি ঠান্ডা লাগছে, আর তাই গাড়িতে আসি ভাই। এই যে মাফলাট একটা সোয়েটার পরে আছি। তো চলো রাজু ভাইয়ের দোকানে যাওয়া যাক। আমি এখন আছি গাড়িতে, দেখতেই পাচ্ছ। আর ভাই গাড়ি তো পুরো ফাঁকা, কেননা যাচ্ছি তো আমি, তার জন্য দেখো ড্রাইভার আছে আর একটা প্যাসেঞ্জার আছে শুধু, আর গাড়ি পুরো ফাঁকা, পুরো সিট ফাঁকা, কিচ্ছু নেই।
বাইগান।
চলো সকাল গাড়িতে করে এলাম, ভাল লাগছে না, সরি ও ঠান্ডা লাগছে। আর আমি চলে এসেছি এখন রাজু টি হাউসে, মানে চা খেতে চলে এসেছি। সন্ধ্যাবেলায় এলে এখানে একটু ভিড় হয়, প্রচুর ভিড়। এইখানে গাড়ি রাখার জায়গা হয় না, ওই সাইডে গাড়ি রাখার জায়গা হয় না, প্রচুর ভিড় হয়ে যায় এখানে।
বাইগান।
তার জন্য সকাল সকাল এলাম, যদি একটু খরচাটা কম হয়। তো আজকের একটা সব থেকে বেস্ট অফার, যে এই যে রাজু ভাইয়ের দোকানে যে চা খাবে, আর যদি আমার সেই আইডিটা যদি সাবস্ক্রাইবার করা থাকে বা সাবস্ক্রাইবার যদি করে, তার জন্য চা ফ্রি। তো আমি আছি চব্বিশ পরগনায় কলকাতায়, আর এখানে অলরেডি একজন বলতে গেলে অনেক এখানে লোকজন বসে আছে। আমি জানি না, আমাকে তো কেউ চেনেই না কি কেন, যে আমি তো নতুন ইউজার, তোমাদের মাঝে নতুন এসেছি আমি প্ল্যাটফর্মে। আর চলো দেখা যাক এবার এখানে কি হয়। যার স্মার্টফোন আছে, যার স্মার্টফোন আছে, একটা জিমেল আছে, সেই আজকে এখানে চা খেতে পারবে। তার মানে একটা সাবস্ক্রাইবার একটা চা ফ্রি। তো দেখা যাক এখানে যতগুলো বন্ধু আছে তাদের মধ্যে কি বলে আমাকে। তো চলো তোমরা শোনো। হ্যাঁ তো সকাল সকাল সবকে ভালো লাগছে না, সরি ঠান্ডা লাগছে। হ্যাঁ তো শুনতে থাকো কি কে বলছে। কি নাম, কি নাম তোমার?
শফিক মোল্লা,
বাইগান।
কি মোল্লা?
শফিক মোল্লা
শফেক মোল্লা। আচ্ছা, এই নামটা কি তুমি নিজে থেকে রেখেছো না কেউ রেখেছিল?
আমার নাম রেখেছে।
রেখেছিল। চা কেমন লাগছে রাজু ভাই?
চা ভালো।
চা ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, রোজ হেঁটে আসে।
রোজ খাও? হেঁটে আসো না গাড়িতে আসো? হেঁটে আসো, গাড়ি নেই? নেই। আচ্ছা ঠিক আছে। এই ব্যাগে কি আছে?
ব্যাগে আমার নিজের রেখে দিই।
তোমার নিজের, মানে মনটা রাখা নাই তো?
না,
আচ্ছা, মনটা অন্য জায়গায় রেখে এসো।
মন কি আবার।
আচ্ছা, জানো না মন কি? আচ্ছা চলো ঠিক আছে। তো এখানে বলতে গেলে চলো, এই যে রাজু ভাইয়ের দোকানে বলতে গেলে এখন কিছুটা কাস্টমার আছে।
বাইগান।
তো এখন বলতে গেলে দেখা যাক একটা যে কোনো ভাইকে আমি একটাই প্রশ্ন করব, সে কি বলে। তো তোমাদের সঙ্গে দেখতেই পাচ্ছ আমি তো ভাই ফানি ম্যান, আর ফানি করি কমেডি। তো যাই হোক, কিচ্ছু মাইন্ড করার দরকার নেই।
আচ্ছা খবর ছাড়বো না কোথায় রে, তোমাকে ছাড়বো না। পেপসি কলা, পেপসি কলা, পেপসি কলা, পেপসি কলা ছাড়ছি না ছাড়বো দিলে লাগানা।
বাইগান।
আমার গলা ভ্যার ভ্যার করছে বলে গাই।
গলা ভ্যার ভ্যার করে বাল লেগে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে যেটাকে বলি। হ্যাঁ সরি ভাই, কিছু মনে করো না। হ্যাঁ তো এখানে অনেকগুলো আছে ভাই, কারো স্মার্টফোন আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
স্মার্টফোন বড় ফোনগুলো। তো আমি এই ভাইয়ের সঙ্গে এই দুটো কথা বলবো।
বাবা আমরা
দেখি ভাইজান, ভাই আপনার নাম কি?
বাইগান।
রফিক শেখ। আমাকে তো চেনেন না, আমি তো নতুন, আমার বাড়ি অনেক দূর, আমি এখানে এসেছি রাজু ভাইয়ের এখানে প্রায় আসি আমি, ঠিক আছে। তো আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, মানে সেই চ্যানেলে আমি কমেডি ভিডিও মানে বিভিন্ন জায়গার আমি পোস্ট করছি।
বাইগান।
তো এই ভিডিওতে আপনার কোনো অসুবিধা আছে?
না না, এখন তো এইটাই চলছে মার্কেটে, এ এছাড়া চলছে।
অসুবিধা নেই, এটাই চলছে। তো আপনি আমাকে সাপোর্ট করতে পারেন? তো আমার আইডির নাম হচ্ছে শখের খাতা, শখের খাতা, এটা ইউটিউবে আছে। আপনি কি আমাকে সাবস্ক্রাইবার করে আমার বন্ধু হতে চান? তো আমার এই ভাই বন্ধু হতে চাই, তো এই ভাইয়ের জন্য রাজু ভাই চা দেবে একটা ভাইকে। তো ভাই একটা চা খেয়ে নাও আমার তরফ থেকে, ঠিক আছে? আপনার স্মার্টফোন আছে? স্মার্টফোন আছে। তো এই ভাই দেখা যাক, এই ভাইকে দুটো আমি কথা বলি। হ্যাঁ তো ভাই আপনি আমার বন্ধু হতে চাইবেন?
হ্যাঁ, এটাই চলছে, বন্ধু হবো না কেন?
বাইগান।
তো আমার আপনি ফোনটা বের করেন, একবার দেখিয়ে দিই আমি সবাইকে যে আমার যে শখের খাতা সেটাই মানে সাবস্ক্রাইবার বন্ধু কতগুলো আছে, ভিডিও কি কি আছে। সবাই তো দেখতেই পাচ্ছ আমার ভিডিও কি কি আছে, কিন্তু সাবস্ক্রাইবার এই দুই দিনে যে হারে বেড়ে গেছে আমার সাবস্ক্রাইবার, আমি স্বপ্নতে ভাবতে পারিনি। মাত্র আজকে কুড়ি দিন হলো আমার আইডিটা খোলা, যেই হারে সাবস্ক্রাইবার বেড়েছে না। এই যে দেখো, এই ভাই ফোন বের করলো, স্মার্টফোন, আর আমি চলে গেলাম ইউটিউবে। সবার ফোনে ইউটিউব আছে, ইউটিউবে চলে যাওয়ার পরে শখের খাতা, এই যে শখের খাতা, এটা এইটা হচ্ছে নতুন আইডি, আর এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, আবার তোমাদের সামনে নিয়ে এসেছি শুধু ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। এই বন্ধু আমাকে যেহেতু আমার বন্ধু হয়ে গেল, তো এই বন্ধু রাজু ভাইয়ের দোকানে কি খাই সেটা একটু জিজ্ঞেস করা যাক, কেন আজকে তো খাবার জন্য বেরিয়ে গেছি। হ্যাঁ তো কি খেতে চাও বলো?
বাইগান।
এ চাটা আমরা সবসময় আসা যাওয়া করি, চা খাই, যাওয়ার সময় খেয়ে যাই, আসার সময় খেয়ে যাই। আমরা কলকাতায় এই কাজ ফাজ করি।
আচ্ছা, তো মানে রাজু ভাই কিন্তু চাটা এটা আমি শুনি আশেপাশে ফেমাস।
চা চা চা
ফেমাস ফেমাস।
হ্যাঁ এখান থেকে আকড়া থেকে আসে, বিবিরহাট থেকে আসে, আমতলা থেকে কিছু কিছু বন্ধু আসে।
ও এখানে সব গাড়ি যা ইয়ে হয় লোকে এখান থেকে চা পানি খেয়ে বার হয়, ফের যাবার সময় খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে রাজু ভাইয়ের দোকানে বলতে গেলে চায়ের সঙ্গে সঙ্গে এখানে নাস্তাও পাওয়া যায়, যেমন কি মুড়ি, পরোটা এবং আরো ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো পাওয়া যায়। তো এখানে আমার বন্ধুগুলো সব খাওয়া দাওয়া করছে, এই পাশেও আছে, এই পাশেও আছে। আশা করছি আল্লাহর রহমতে রাজু ভাইয়ের দোকান খুব ভালো চলে। তো সবাই দোয়া করো যেন দোকানটা এভাবেই চলতে থাকে, ঠিক আছে?
তো বলার আর কিছুই নেই, বলার লাস্ট মুহূর্তেতে আমার এই কাকুটা চা খাচ্ছে এখানে, ঠিক আছে, চা খাচ্ছে আর ফোনে কথা বলছে। কাকুর কাছে স্মার্টফোন এই মুহূর্তে নেই, তো আশা করছি খুব তাড়াতাড়ি কাকুর কাছে স্মার্টফোন হয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলো দেখবে, আমাদেরকে সাপোর্ট করবে। যত অনলাইনে এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে, ইনস্টার প্ল্যাটফর্মে আছো, সবাইকে বলছি একটাই কথা, এক অপরকে সাপোর্ট করতে থাকো, তোমরা আগে বাড়তে থাকো, তোমাদের সঙ্গে বাকি আমি আছি। আর তোমরা।